আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে অতীতের স্মৃতি গল্পটা শিখিয়েছিলাম। আজকে আমি তোমাদেরকে ভাব ও কাজ এই গল্পটা শেখাবো। দেখো, এই গল্পটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা গল্প, যেটা কাজী নজরুল ইসলামের লেখা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, ভাবে আর কাজে, এই ভাব আর কাজ মানে তোমাদেরকে ভাবতে হবে এবং কাজ করতে হবে। তাহলে এই যে ভাব আর কাজ, তো ভাবো আর কাজ এই সম্বন্ধটা মনে হয় যে কত সহজ, কাছাকাছি। ভাব আর ভাবো, কাজ করো, ভাবা কাজ করা। তাহলে ভাব আর কাজ এটাকে খুবই কাছাকাছি মনে হলো। আসলে এই শব্দ দুইটার মাঝে আসমান জমিন তফাৎ আছে। জমিন মানে মাটি, আসমান মানে আকাশ, মানে বিশাল পার্থক্য ভাব আর কাজের মাঝে। ভাব জিনিসটা হইতেছে পুষ্পবিহীন সৌরভের মতো, মানে যদি ফুল না থাকে তাহলে তুমি কিন্তু সেখান থেকে সৌরভ পাবে না। তো ফুল ছাড়া সৌরভটা যেমন এরকম হলো, ভাব জিনিসটা হলো এরকম, ফুল ছাড়া সৌরভ। দেখো কল্পনা করা যায় না, ফুল না থাকলে সৌরভ হবে না। তাহলে পুষ্পবিহীন সৌরভের মতো এটা হলো ভাব। এটা অবাস্তব উচ্ছ্বাস মাত্র, এটা একটা অবাস্তব অবাস্তব কথা, কখনোই সম্ভব না। পুষ্প ছাড়া সৌরভ, ফুলের সৌরভ কিভাবে ছড়াবে? তাহলে ভাব জিনিসটা হলো এরকম। তাই বলিয়া কাজ মানে যে সৌরভবিহীন পুষ্প তাহা নহে। তার মানে কেউ মনে করে যে মনে করলো তাহলে ভাব যেহেতু পুষ্পবিহীন সৌরভ, তাহলে কাজ কি সৌরভবিহীন পুষ্প? না, ইহা যেন কেহ মনে করিয়া না বসেন। কাজ জিনিসটা ভাবকে রূপ দেয়, কাজ হলো ভাবকে রূপ দেয়। ইহা সম্পূর্ণভাবে বস্তু জগতের। তার মানে কাজ শব্দটা হলো বস্তু জগতের, এটা মাঠ পর্যায়ে কাজ করতে হয়। এটা কাজ শব্দটা হলো বস্তু জগতের, এটা আমরা চোখে দেখতে পারি কাজ করাটা। তাহলে মনে যে কল্পনা করা হয়, যেটা ভাবা হয়, ভাবটাকে বাস্তবে রূপ দেওয়া, এটা হলো কাজ। তাই বলিয়া ভাবকে যে আমরা মন্দ বলতেছি বা নিন্দা করতেছি তাহা নহে। লেখক এখানে তাহলে ভাবকে মন্দ বলতেছেন না বা ভাবের নিন্দা করছেন না। ভাব জিনিসটা খুবই ভালো, ভাবা খুব ভালো, ভাব জিনিসটা অনেক ভালো। কারণ মানুষকে কবজায় আনিবার জন্য তাহার সর্বাপেক্ষা কোমল জায়গায় ছোঁয়া দিয়া তাহাকে মাতাইয়া না তুলিতে পারিলে তাহার দ্বারা আর কোনো কাজ করানো যায় না, বিশেষ করিয়া আমাদের এই ভাব পাগলা দেশে। তাহলে আমাদেরটা একটা যেন ভাব পাগলা দেশ, সবাই ভাবের পাগল। মানে এখানে মানুষকে যদি কবজায়, মানে কবজায় মানে নিয়ন্ত্রণে, কাউকে যদি তুমি নিয়ন্ত্রণে আনতে চাও তার কোমল জায়গায় ছোঁয়া দিতে হবে, দিয়ে তাকে একটু মাথায় তুলতে হবে, তাহলে তাকে দ্বারা যে কোনো কাজ করানো সম্ভব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, যেমন মনে করো যে আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি, আমি তোমাদেরকে শিখাচ্ছি, তাহলে কোনো একটা বিশেষভাবে যদি আমি তোমাদেরকে তোমাদের কোনো বিশেষ উপকারে আসি, আমাদের সমাজে যখন এরকম আমাদের সাথে একটা ভালো সম্পর্ক ক্রিয়েট হয়ে যায় যে কারোর সাথে, তখন কিন্তু তাকে দিয়ে একটা কাজ করানো যায়। তাহলে মানুষকে যে কোনো নিয়ন্ত্রণে আনতে গেলে তাকে তার কোমল জায়গায় ছোঁয়া দিতে হয়। আমরা বাঙালি, আমরা হলো আমরা হলো আমাদের এটা ভাব পাগলা দেশ। মানুষ যাকে পছন্দ করে তার জন্য জীবনও দিয়ে দিয়ে এরকম। এটা হলো আমাদের আমাদের দেশ। ওকে, তাহলে এই ভাব পাগলা দেশে তার মানে মানুষকে কবজা নিয়ন্ত্রণে আনতে গেলে তার কোমল জায়গায় ছোঁয়া দিতে হয়। কিন্তু কিন্তু শুধু ভাব লইয়াই থাকিব, লোককে শুধু কথায় মাতাইয়া মশগুল করিয়াই রাখিব, এও একটা মস্ত বদ খেয়াল। তাহলে মানুষকে কথায় যদি কেউ মশগুল করে রাখে, কথাই শুধু পাগল করে রাখলো, কাজের কাজ নাই, এটা একটা বদ খেয়াল, মানে মন্দ স্বভাব, এটা একটা মন্দ খেয়াল। এই ভাবকে কার্যের দাস রূপে নিয়োগ করিতে না পারলে ভাবের কোনো সার্থকতা থাকে না। তার মানে ভাবের সার্থকতা তখনই থাকবে যখন আমরা ভাবকে কাজের দাস হিসেবে নিয়োগ করতে পারবো। তার মানে ভাবকে কাজের দাস হিসেবে নিয়োগ করতে হবে। কাজ ভাবের যেন দাস না হয়, ভাব যেন কাজের দাস হয়। মানে তুমি কাজ করবা এই জন্য তুমি ভাববা, মানে ভাবতেছো দেখে কাজ করবা তা নয়, তুমি কাজ করবা এই জন্য তোমাকে ভাবতে হবে, ভেবে তুমি কাজ করবা। এটা হলো এই জন্য বলে ভাবকে কাজের দাস রূপে নিয়োগ করতে হবে। তাছাড়া ভাব দিয়া লোককে মাতাইয়া তুলিয়া যদি সে সময় গরমা গরম কার্যসিদ্ধি করাইয়া লওয়া না যায়, তাহলে পরে সে ভাবাবেশ কর্পূরের মতো উড়িয়া যায়। কর্পূর তোমরা জানো যে রেখে দিলে ধীরে ধীরে শেষ হয়ে যায়, উড়ে যায় সবকিছু। তার মানে যখন তখন আমরা কাউকে উৎসাহ দিলাম, কোনো একটা উদ্দীপনা দিলাম, তখন সাথে সাথে আমাদেরকে সে কাজটা করিয়ে নিতে হবে। তা না হলে পরে এই কাজগুলো আর করা হয় না। সে কাজগুলো এক সময় দেখবা যেগুলো পড়ে থাকবে, এই কাজগুলো কেউ করবে না। তার মানে মানুষকে যখন মাথায় তোলা হবে কোনো একটা বিশেষ উদ্দীপনা নিয়ে, প্রিয় শিক্ষার্থীরা তোমরা জানো যে আমাদের জুলাই বিপ্লব হলো, তখন একটা হলো কি বিশেষ একটা ভাবনায় সবাই উজ্জীবিত হয়েছিল এবং সবাই মাঠে নেমে কাজ করেছিল এবং তারা সবাই সফল হয়েছিল। তার মানে যখন আমাদেরকে ভাব দিয়ে মানুষকে মাথায় তোলা হয়, তখন সেটা গরম গরম কাজটা করে ফেলতে হয়। যে কোনো বিষয় নিয়ে আমাদেরকে সে কাজটা সাথে সাথে করে ফেলতে হবে, তা না হলে সেটা পরবর্তীতে আর কাজটা আর হবে না। অবশ্যই এখানে কার্যসিদ্ধি মানে স্বার্থসিদ্ধি নয়, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে কার্যসিদ্ধি মানে স্বার্থসিদ্ধি না। যে কোনো একটা মিছিল বা আন্দোলন হলো, সেখানে কিছু বিশেষ ব্যক্তি, যেমন কোনো পাড়া মহল্লায় কোনো একটা সমস্যা তৈরি হলো, সেই সমস্যার সমাধানের জন্য কোনো একজন নেতা বা একজন স্থানীয় একজন ব্যক্তি মানুষকে উদ্বুদ্ধ করলো এবং সাথে সাথে কাজ করে তারা এটা সফল হলো এবং সমাধা করে ফেললো। কিন্তু ওই লোকের মনে যদি আবার স্বার্থসিদ্ধি থাকে, বিশেষ স্বার্থে যদি সে কোনো কাজগুলো করে থাকে, তাহলে সেটা পরবর্তীতে কিন্তু সেটা আর ভালো ফল এনে দেয় না। যিনি ভাবের বাঁশি বাজাইয়া জনসাধারণকে নাচাইবেন, তাহাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হইতে হবে। ঋষি মানে মনি, ত্যাগী মুনি হইতে হবে।
ত্যাগী ঋষি, ত্যাগী মুনি হইতে হবে, তপস্বী, মুনি, ঋষি, যোগী, হিন্দু ধর্মে এগুলো আছে যে ঋষি, তারা হলো কি অন্যের জন্য ত্যাগ স্বীকার করে, এরকম নিঃস্বার্থ ত্যাগী হইতে হবে। তাহলে যিনি ভাবের বাঁশি বাজাবেন, যিনি মানুষকে উদ্বুদ্ধ করবেন, ওই লোকটাকে নিঃস্বার্থবান হইতে হবে। কিন্তু ওই লোকটা যদি অন্যের কাছ থেকে যদি টাকা খায় বা অন্য কোনো একটা বিশেষ স্বার্থে নিয়ে যদি মানুষকে উদ্বুদ্ধ করতে আসে যে আসুন আমরা এটা করি এটা করি, কিন্তু এর পিছনে যদি ওই লোকটা স্বার্থ থাকে, তাহলে তাহলে কিন্তু কখনোই সমাজের কল্যাণ হবে না। তিনি লোকদিগের সূক্ষ্ম অনুভূতি বা ভাবকে জাগাইয়া তুলিবেন মানুষের কল্যাণের জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য নয়। তিনি শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য কাজ করবেন, নিজের স্বার্থের জন্য নয়। তাহাকে একটা খুব মহত্তর উদ্দেশ্য ও কল্যাণ কামনা লইয়া ভাবের বন্যা বইতে হবে। তাহলে ওই ব্যক্তিকে কি করতে হবে, যে নেতা হবে বা ওই লোককে কি করতে হবে, কোনো মহৎ উদ্দেশ্য বা কোনো একটা ভালো কল্যাণ কামনা নিয়ে ভাবের বন্যা বহাইতে হবে, মানুষকে উদ্বুদ্ধ করতে হবে, কিন্তু বিনিময়ে তার কোনো নিজের কোনো স্বার্থ থাকবে না। নতুবা বানভাসির পর পলি পড়ার মতো সাধারণের সমস্ত উৎসাহ ও প্রাণ একেবারে কাদা ঢাকা পড়িয়া যাবে। বলছে বানভাসি মানে বন্যার পর যখন মাটির উপরে, জমিনের উপরে পলি মাটি পড়ে, তখন সবকিছু ঢেকে যায়। তারা বলছে যে যদি যদি ওই লোকটা যদি কোনো মহৎ উদ্দেশ্য বা কল্যাণ কামনা নিয়ে যদি ভাবের বন্যা না বয়, মানে তিনি মানুষকে উৎসাহ দিচ্ছেন, উদ্দীপনা দিচ্ছেন, কিন্তু বিনিময়ে যদি তার নিজের স্বার্থ থাকে, তাহলে সাধারণ মানুষের যে উৎসাহগুলো আছে এগুলো কাদা ঢাকা পড়ে যাবে। এই জন্য কেউ বলেন যে লোকের কোমল অনুভূতিতে ঘা দেওয়া পাপ, মানুষের কোমল অনুভূতিতে ঘা দেওয়া পাপ, ঘা মানে আঘাত দেওয়া। একজন মানুষকে যখন, কিছু মানুষকে যখন তুমি উদ্বুদ্ধ করলে, যখন আমাদের দেশের শিক্ষার্থীরা একসময় নিরাপদ সড়ক আন্দোলন করেছিল, তখন দেখা যায় তৎকালীন সময়ের জঘন্য জঘন্য সরকার বাহিনী, সরকার দলীয় ব্যক্তিরা কি করেছিল, আমাদের শিক্ষার্থীদের উপর অনেক দমন নিপীড়ন চালিয়ে সেই ছাত্রদের যে নিরাপদ সড়ক চাই আন্দোলনকে নিরুৎসাহিত করেছিল এবং তাদেরকে অনেকভাবে নির্যাতন করা হয়েছিল। তার মানে এইভাবে যদি আমাদের তরুণ সমাজের যদি কোনো একটা উৎসাহ উদ্দীপনা, তাদের ক্ষমতাকে যদি নষ্ট করে দেওয়া হয়, পরবর্তীকালে কিন্তু দেশের ক্রাইসিসে তাদেরকে পাওয়া নাও যেতে পারে। আর এই জন্য কি করতে করা যাবে না, তাহলে এই জন্য বলছে লোকের কোমল অনুভূতিতে ঘা দেওয়া পাপ। কেননা অনেক সময় অনুপযুক্ততা উপযুক্ত হইয়া ইহা হইতে সুফল না ফলিয়া কুফল ফলে। তার মানে এরকম যদি করা হয়ে থাকে তাহলে পরবর্তীতে কিন্তু ভালো কিছু আসবে না, সবসময় কুফলই ফলবে, কুফলই হবে, খারাপ কিছুই আসবে। আগে হইতে সমস্ত কার্যের বন্দোবস্ত করিয়া বা কার্যক্ষেত্র তৈয়ার রাখিয়া তবে লোকদিকে সোনার কাঠের ছোঁয়া দিয়া জাগাইয়া তুলিতে হবে। আমরা আগে আমাদের জন্য, সবার জন্য কর্মপরিবেশ তৈরি করতে হবে, সবার জন্য একটা কাজের ক্ষেত্র তৈরি করতে হবে।
তারপর লোকদেরকে জাগাইয়া তুলতে হবে যে আসো তোমরা আসো। নতুবা তাহারা যখন জাগিয়া দেখিবে যে তাহারা অনর্থক জাগিয়াছে, কোনো কার্য করিবার নাই, তখন মহা বিরক্ত হইয়া আবার ঘুমাইয়া পড়িবেন। তখন আর জাগাইলেও জাগিবে না। আমরা জানি যে জাগ্রত মানুষকে জাগানো যায় না, ঘুমন্ত মানুষকে ডাক দিলে সে জেগে উঠবে, কিন্তু সে ভান করে যে ঘুমাইতেছে, সে জেগেই আছে, সে কখনো উঠবে না। আমাদের তরুণ প্রজন্মকে যদি মিস ইউজ করা হয় তাদেরকে দ্বারা, তাহলে দেশের যখন উপযুক্ত সময় আসবে তখন কিন্তু তারা আর ডাকে সাড়া দিবে না। কেননা তখন যে তাহারা জাগিয়া ঘুমাইবে, এবং জাগিয়া ঘুমাইলে তাহাকে কেহই তুলিতে পারে না। তাহা অপেক্ষা বরং কুম্ভকর্ণের নিদ্রা ভালো। কুম্ভকর্ণ যে রাবণের, হিন্দুদের আছে এরকম রামায়ণ গল্পের মধ্যে আছে, রামায়ণ গল্পে আছে রাবণের ভ্রাতা ছিল, নাম ছিল কুম্ভকর্ণ। ছয় মাস খাইতো আর ছয় মাস ঘুমাইতো। যখন ঘুমাইতো তখন আর তাকে কোনোভাবে জাগানো যাইত না। ঢোল কাশি এগুলো বাজাইতে হইতো তাকে জাগানোর জন্য, কিন্তু জাগানো যাইতো না। সে ছয় মাসের জন্য ঘুমিয়ে পড়তো একদম। তাহলে এই কুম্ভকর্ণের নিদ্রা বলছে অনেক ভালো, এইভাবে ঘুমায় থাকুক তাও ভালো, কিন্তু তাদেরকে ডেকে এনে যদি তাদেরকে কাজ করার সুযোগ দেওয়া না হয় তাহলে কিন্তু পরবর্তীতে তাদেরকে আর কোনো কাজে ব্যবহার করা যাবে না। এই যে শিক্ষার্থীরা যখন জুলাই বিপ্লবের এই যে আন্দোলন করলো, দেশটাকে তারা কিন্তু বিশাল বড় ক্রাইসিস থেকে বাঁচালো। কিন্তু যদি এখন যারা ক্ষমতায় আছে তারা যদি কি করে, তারা যদি সেটাকে মিস ইউজ করে, তারা যদি শিক্ষার্থীদের এই বিপ্লবকে যদি তারা সম্মান না জানায়, এবং শিক্ষার্থীরা যে এই যে ভালো কাজটা করলো, এত বড় এই যে শিক্ষার্থীরা তারা যে এত বড় একটা কাজ করলো, এখন যদি যারা ক্ষমতায় যায় তারা যদি দেশটাকে আবার লুটে পুটে খেতে চায়, খায়, তখন কিন্তু অনেক শিক্ষার্থীর উৎসাহ নষ্ট হয়ে যাবে। তারা কিন্তু এরপরে আর যখন মনে করবে যে আমরা কার জন্য জীবন দিব, যারা আমাদের দেশে ক্ষমতায় আসবে তারা ঠিকই একইভাবে আমাদের আবার লুটে পুটে খাবে, তখন কিন্তু তারা আর মাঠ পর্যায়ে এভাবে আগ্রহ নিয়ে কখনো মাঠে নামবে না, জীবন দেওয়ার জন্য মাঠে নামবে না। তাহলে কি হলো যে এরকম অপেক্ষা বরং কুম্ভকর্ণের নিদ্রা ভালো, সে ঘুম ঢোল কাশি বাজায় ভাঙ্গানো বিচিত্র নয়। এই ঘুম ভাঙ্গানোর মানে কোনো মানেই হয় না। এই কথাটা একটা মস্ত সত্যি। তাই এতদিন আমরা ঠেকিয়া শিখিয়াছি। আমরা আমরা বাঙালিরা আমরা কিন্তু শিখি, কখন শিখি? ঠেকে ঠেকে শিখি। না ঠেকলে আমাদের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু আমরা শিখি। এই যে দীর্ঘ পনেরো বছর আমাদের দেশে একটা স্বৈরাচারী সরকার ছিল ক্ষমতায়। আমরা কিন্তু এক আমাদের দেশ যখন পাকিস্তান আমলে স্বৈরশাসকের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তখন এদেশের আমাদের বয়স সাধারণ শিক্ষার্থীরা মনে করেছে সে সময় থাকলে আমরা কিন্তু আন্দোলন করতাম। এখন কিন্তু এই যে শিক্ষার্থীরা যারা এই পনেরো বছর এই যে পনেরো বছর কিন্তু একটা স্বৈরাচারী সরকারের শাসন অধীনে ছিল, কারো কোনো মাথা ব্যথা ছিল না, কেউ কিন্তু এত কোনো কথাই বলেনি। এই সরকার যে এত লুট করেছে, এত দুর্নীতি করেছে, এত টাকা নিয়ে গেছে, এত কিছু করেছে, কেউ কিন্তু কারো মাথা ব্যথা নেই, সমস্যাই ছিল না কারো। যদি না সরকার ক্ষমতা থেকে না যাইতো, আসলে এগুলো অজানাই অনেক সময় থেকে যাইতো। যাই হোক, আমরা হলো কি, আমরা বাঙালি, আমরা যখন প্রথমে যখন কোনো বিপদে পড়ে আমরা বাঙালিরা এক হতে পারি না, আমরা বিভিন্ন মতাদর্শ নিয়ে চলি। আমাদের দেশে কেউ কারো কখনো দেখা যায় যে কোনো বিশেষ কোনো দেশীয় কোনো দেশের কোনো স্বার্থ অনেক সময় দেশের মানুষরা এক হতে পারে না। এই জন্য দেখা যায় এই জন্য অন্যরা দেশকে লুটে পুটে খায়। তাহলে আমাদের দেশে যখন হুজুরদের একটা শ্রেণীকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, আরেকটা শ্রেণী তারা তারা খুবই আনন্দে পেয়েছিল, তাদেরকে ভালো লাগছিল, তারা সরকারকে সহযোগিতা করেছিল। আবার আমাদের দেশে সকল ক্ষেত্রে একটা শ্রেণী যখন বিপদে পড়ে তখন আরেকটা শ্রেণী তার সেখানে তখন কিন্তু সকল এক হতে পারে না। তাহলে একথা একটা মস্ত সত্যি, তা এতদিনে আমরা ঠেকিয়ে শিখেছি। আমরা বাঙালিরা কিন্তু ঠেকে শিখি যখন আর কোনো উপায় থাকে না। এই যে হাসিনার আমলে পনেরো বছর প্রত্যেকটা এতগুলো নির্বাচন গেল, কত রকমের বাজে নির্বাচন গেছে, কিন্তু কেউ কোনো কত জ্ঞানী বুদ্ধিজীবী সাহিত্যিক কারো কোনো মাথা ব্যথা ছিল না, সবাই মনে মনে চুপ করে সহ্য করে গেছে। তো এই যে সেদিন যেদিন একটা হুজুকে মাতিয়া হুড়ুর করিয়া হাজার কতক স্কুল কলেজের ছাত্রদল বাহির হয়ে আসিল, কই তাহারা তো তাদের এই সৎ সংকল্প এই মহৎ ত্যাগকে স্থায়ী রূপ বরণ করিয়া লইতে পারল না। কৃষিকে দেখো, আমাদের দেশের শিক্ষার্থীরা যখন নিরাপদ সড়ক আন্দোলন করেছিল তখন ছাত্ররা কিন্তু আন্দোলন করেছিল, তারা তারা অনেকভাবে বিভিন্নভাবে তারা কি করলো, রাস্তায় নেমে পড়েছিল, ডাকে মানুষের কারো ডাকে সাড়া দিয়ে একে অন্যের ডাকে সাড়া দিয়ে তারা রাস্তায় নেমে পড়েছিল। কিন্তু তাদের এগুলো পরিকল্পিত বা সংগঠিত না থাকার কারণে তাদের আন্দোলন কিন্তু স্থায়ী রূপ পায়নি। পরবর্তীতে কি হলো, পরবর্তীতে তারা যে এই যে তারা একটা ভালো কাজের জন্য গিয়েছিল, কিন্তু তারপরে দেখা যায় অনেকে পারিবারিকভাবে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়। কেন এমন হলো? একটা সাময়িক উত্তেজনার মুখে ত্যাগের অভিনয় করতে গিয়া স্পিরিটটাকে কি বিশ্রীভাবেই না মুখ ভেঙচানো হইল। তার মানে যখন আমাদের দেশের শিক্ষার্থীরা যখন নিরাপদ সড়ক আন্দোলনে গিয়েছিল, তো তখন তারা কিন্তু মাঠটা দেখে তারা কিন্তু যে যে দিক দিয়ে পারিস পেরেছিল আন্দোলনে গিয়েছিল, কিন্তু সেটা কোনো সুসংগঠিত ছিল না। পরবর্তীতে দেখা যায় তাদের আন্দোলনটা ব্যর্থ হয়ে যায়, নিরাপদ সড়ক চাই আন্দোলন ব্যর্থ হয়ে যায়, সরকার সেটাকে দমন পীড়ন করতে থাক করেছিল। পরবর্তীতে তারাই কি হলো, যারা আন্দোলনে গিয়েছিল তাদেরকে বিভিন্নভাবে মুখ ভেঙ্গানো ভেংচানো হইলো, মানে তাদেরকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করা হলো। যারা শুধু ভাবের চোটে না বুঝিয়া না শুনিয়া শুধু একটা নামের জন্য বা বদনামের ভয়ে এমন করিয়া তাহাদের স্পিরিট বা আত্মার শক্তির পবিত্রতা নষ্ট করিল, তাহারা কি দরকার পড়িল আবার কাল এমনি করিয়া বাহির হইয়া আসিতে পারিবে? আজ যারা মুখে চাদর জড়াইয়া কল্লকার তিক্ত বিশ্ববিদ্যালয়ে আজকে তিক্ত বিশ্ববিদ্যালয়ে তা আবার মুখটি চুন করিয়া ঢুকিল। যারা কি করলো, যারা বিশ্ববিদ্যালয়ে আবার তারা কি হলো, যারা আন্দোলনে নেমেছিল বা বিভিন্ন জায়গায় তারা একটা তারা এক ঝোঁকের বসে তারা যারা আন্দোলনে চলে গিয়েছিল, পরবর্তী যখন তারা তাদের ক্যাম্পাসে ফিরে যায়, পরবর্তীতে যখন তারা বিশ্ববিদ্যালয়ে ফিরে যায় তারা, তখন কিন্তু তাদের সেই মুখে চাদর জড়িয়ে যেন মুখ চুন করে যেন তারা ঢুকলো। কাল দেশে সত্যিকার যদি কোনোদিন এরপরে ডাক আসে তখন কি তারা আবার সাড়া দিবে না? এই সমস্ত যারা ছেলেরা যারা যারা এই যে দেশের জন্য যারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল তারা কিন্তু এক সময় আর আসবে না, কারণ তারা ভালো কাজের জন্য আসার পরও তারা বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়, তারা কিন্তু আর দেশের প্রয়োজনের সময় আসবে না। হটকারিতা করে একবার যে ভোগটা ভুগিল বা একটা ভ্রম করিল, মানে ভুল করলো, তারাই অনুশোচনাটা তারা কিছুতেই মন থেকে মুছে ফেলতে পারবে না। বাইরে যতই একটা লাপরোয়া ভাব দেখাক না কেন, যে লাপরোয়া ভাব মানে সেটা পরোয়া করে না এমন এরকম ভাব দেখাইলো, আসলে কিন্তু তার মনের ভিতরে কিন্তু সেটা থেকেই যাবে। এখন সত্যিকার ডাক শুনিয়া প্রাণ চাইলেও সে লজ্জায় তাহাদের আসিয়া তাহাতে আসিয়া যোগদান করিতে পারিবে না। এরূপে আমরা আমাদের দেশের প্রাণ শক্তি, আমাদের দেশে যে একটা প্রাণ শক্তি আছে, আমাদের দেশের প্রাণ শক্তি এবং তরুণদের যে একটা স্পিড আছে, এটাকে কুব্যবহারে আনিয়া মঙ্গলের নামে দেশের মহাশত্রুতা সাধন করিতেছি নাকি? তার মানে আমরা কি করলাম, আমরা তরুণদের স্পিডগুলোকে নষ্ট করে ফেলছি। রাগিবার কথা নয়, এখন ইহা রীতিমতো বিবেচনা সাপেক্ষ। এটা আমাদের এখন বিবেচনা করার সময় হয়েছে। আমাদের এই আশা ভরসার একমাত্র স্থল হল যুবকগণ। এত দুর্বল হইল কিরূপে, বা এমন কাপুরুষের মতো ব্যবহারই বা করিল কেন? সে কি আমাদেরই দোষে নয়? সাপ লইয়া খেলা করতে গেলে তাকে দোস্তর মতো সাপুরিয়া হতে হয়। শুধু একটা বাঁশি বাজাইতে পারলেই চলিবে না। আর যদি সত্যিকার কর্মী থাকতো দেশে, তাহলে এমন সুবর্ণ সুযোগ মাঝ মাঠে মারা যাইত না। ত্যাগী অনেক আছেন এ দেশে, কিন্তু কর্মীর অভাবে, তথাকথিত কর্মী নামে অভিহিত লোকদের সত্য সাধনার অভাবে তারা কোনো ভালো কাজ আর কোনো অর্থ দিতে চাহেন না বা কোনোরূপে ত্যাগ স্বীকার করতে রাজি না। মনে করো তোমাদের এলাকা, মনে করো তোমাদের এলাকা যে ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য বা তোমাদের এলাকায় কোনো একটা উদ্যোগ নেওয়ার জন্য বাড়ির থেকে প্রত্যেক বাসা থেকে চাঁদা উঠানো হলো, কিন্তু দেখা গেছে যে যারা চাঁদা উঠালো তারা টাকাগুলো খেয়ে ফেললো। কারণ হলো কি? কারণ এই শ্রেণীর লোকগুলো ছিল ধান্দাবাজ, তারা ছিল তারা ধান্দাবাজ। তো এরা যখন এভাবে করলো, তখন পরবর্তী যখন ভালো কিছু ছেলে মেয়ে যখন এই উদ্যোগটা গ্রহণ করলো যে তারা এলাকার কোনো কাজ করার জন্য যখন বাড়িতে বাড়িতে চাঁদা উঠাইতে যাবে, তখন কিন্তু তারা ভালো লোকদেরকেও চাঁদা দিবে না এবং তারা তখন কিন্তু তারা এই ভালো লোকদেরও গালিগালাজ করবে। কি করিয়া হইবেন? তাহারা তাহাদের চোখের সামনে দেখিতেছেন যে কত লোকের কত মাথার ঘাম পায়ে ফেলার ধন দেশের নামে কল্যাণের নামে আদায় করিয়া বাজে লোকে নিজেদের উদর পূর্ণ করেছে, তারা নিজেদের পেট ভরিয়েছে। যারা সত্যিকার দেশকর্মী সে বেচারা সত্যি কথা স্পষ্টভাবে বলতে গিয়া ওই সব কর্মীর কারচুপিতে পোয়াল চাপা পড়ে গেছে। পোয়াল চাপা মানে খড় চাপা পড়ে যাবে। তার মানে যখন ভালো লোকরা সেই সমাজের কোনো কাজ করার জন্য মানুষের কাছে টাকা চাইতে যাবে, ওই সমস্ত যারা বাজে লোক তারাই আবার মানুষকে উস্কে দিবে। তাদের কারণে দেখা যায় ভালো লোকগুলো কোনো কাজই করতে পারবে না, সাধারণ মানুষের সহযোগিতা করবে না এবং তারাও মানুষকে নিরুৎসাহিত করবে। অথচ তারা কি করেছে? তারা নিজেদের উদরপূর্ণ করিয়াছে।
বেচারা যখন ভালো বলতে গেলেও ওই মুখোশধারী যারা ত্যাগী মহাপুরুষরা ছিল তারা হট্টাগোল বাঁধিয়া লোককে সম্পূর্ণ উল্টা বুঝাইয়া দিয়া তাকে একদম খেলো, মিথ্যা, ঝুটা প্রমাণ করিয়া দিবে। সহজ জনসাধারণের সরল মন এইসব না ধরিতে পারার দরুন তাহাদের মন অতি অল্পে ওই সত্যিকার কর্মীদের বিরুদ্ধে বিষয়া ওঠে। সাধারণ মানুষ এটা তারা তো বুঝবে না, তখন তারা সত্যিকার যারা কর্মী তাদের বিরুদ্ধে তারা সহজে বিষয়া ওঠে। তারাও তারা যারা ভালো লোক, ভালো উদ্দেশ্যে নিয়ে আসছে তাদেরকেও কিন্তু তারা সহ্য করতে পারবে না। কারণ দশ চক্রে ভগবান ভূত কথাটা মস্তি সত্য। দশজন অসাধুর মধ্যে একজন সাধু ব্যক্তিও কি হয়ে যায়, অসাধুর মতো হয়ে যায়। তাহলে এখন উপায় কি? এক সহজ উপায়ে যে এখন হইতে জনসাধারণের বা শিক্ষিত কেন্দ্রের উচিত ভাবের আবেগে অতিমাত্রায় বিহ্বল মানে পাগল হয়ে কাণ্ডাকাণ্ড ভালো মন্দ জ্ঞান হারাইয়া না ফেলা। ভাবের আবেগে পাগল হয়ে যাওয়া যাবে না। আমরা বলিব ভাবের সুরা পান করো ভাই, কিন্তু জ্ঞান হারায়ও না। জ্ঞান হারানো যাবে না, তাহলে তোমার পতন, তোমার দেশের পতন, তোমার ধর্মের পতন, তোমার মনুষ্যত্বের পতন হবে। ভাবের দাস হয়েও না, ভাবকে তোমরা দাস করিয়া লও। কর্মে শক্তি আনিবার জন্য ভাব সাধনা করো। তার মানে কাজে শক্তি আনার জন্য ভাব সাধনা করতে হবে। স্পিরিট বা আত্মার শক্তিকে জাগাইয়া তোলো, কিন্তু তাই বলিয়া কর্মকে হারাইও না, কর্মকে হারানো যাবে না। অন্ধের মতো কিছু না বুঝিয়া না শুনিয়া ভেড়ার মতো পেছন ধরিয়া চলিও না। কোনো জায়গায় যখন ভেড়ার পাল ছোটে, তখন সামনে যখন কোনো গর্ত থাকে, একটা ভেড়া যদি গর্তের মধ্যে পড়ে, সব ভেড়াগুলো পিছনে পিছনে যায় ওই গর্তে পড়ে। মানে তারা কেউ দেখতে চায় না যে সামনে কোনো গর্ত আছে, আগের জন পড়ছে এই জন্য সেও সেখানে পড়ে যায়। এরকম হওয়া যাবে না, অন্ধের মতো হওয়া যাবে না, ভেড়ার মতো পিছনে চলা যাবে না। নিজের বুদ্ধি, নিজের কর্মশক্তিকে জাগাইয়া তুলতে হবে। তোমার এই ব্যক্তি স্বাতন্ত্র্যই দেশের উন্নতির দিকে, মুক্তির দিকে আগায় লইয়া যাইবে। এসব জিনিস ভাব আবিষ্ট হইয়া চক্ষু বুঝিয়া হয় না, খালি ভাবলে হবে না, চোখ বুঝে বা চোখ বন্ধ করে ভাবলে হবে না। কোমর বাঁধিয়া কার্যে নামিয়া করিতে হইবে। নামিবার পূর্বে ভালো করে বুঝিয়া সুঝিয়া দেখতে হবে এর ফল কি। যে কোনো কাজ করার আগে ভালো করে বুঝে দেখতে হবে যে এর রেজাল্টটা কি হবে, হতে পারে। একটু কল্পনা করে একটু বুঝে নিতে হবে। শুধু উদ্ম সারের মতো, খালি গায়ে সারের মতো দেওয়ালের সঙ্গে গা ঘেঁষিয়া নিজের চামড়া তুলিয়া ফেলা মাত্র। তার মানে সার যদি দেওয়ালে যদি সে শরীর ঘষতে থাকে, তখন কিন্তু দেওয়ালের কিছুই হবে না। কি হবে? দেওয়াল প্রভু দিব্যি দাঁড়ায় থাকবে, ওর শুধু নিজের চামড়াই ক্ষয় হবে। তাহলে তোমার বন্ধন ওই সামনের দেওয়ালকে ভাঙতে হলে একেবারে তার ভিত্তিমূলে শাবল মারতে হবে। তার মানে দেওয়াল ভাঙতে চাইলে দেওয়ালে শাবল মারতে হবে। আমরা বলতেছি যে আর ভাবের ঘরে চুরি করিও না, আগে ভালো করিয়া চোখ মিলিয়া দেখো, কার্যের সম্ভাবনা অসম্ভাবনার কথাগুলো আগে বিবেচনা করো, তারপরে কাজে নামলে তোমার উৎসাহ নষ্ট হবে না। মনে রাখিও, তোমার স্পিড বা আত্মার শক্তিকে নষ্ট করা, অন্যের প্রয়োজনা নষ্ট করিতে তোমার কোনো অধিকার নেই, তা পাপ, মহাপাপ। তাহলে আমাদের যে কোনো কাজ করতে হলে আগে সেটা ভালো করে বুঝতে হবে, ভালো করে দেখতে হবে, এর পরিণাম কি হতে পারে এটা বুঝে তারপর কাজে নামতে হবে। আবার শুধু ভাবলেই চলবে না, আমাদেরকে কাজ করতে হবে, মাঠে নেমে কাজ করতে হবে।